সবাই চলে গেলেন।
সবাই চলে গেলেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা
আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা
তিনি ছিলেন খাজুর খেজুর বাগানের কাজ করতেন, খেজুর বাগানে থাকতেন, খেজুর বাগানের পরিচর্যা করতেন, বাগান পরিচর্যা করতেন, গাছ দেখাশোনা করতেন, খেজুর পাড়তেন।
তিনি ছিলেন খাজুর খেজুর বাগানের কাজ করতেন, খেজুর বাগানে থাকতেন, খেজুর বাগানের পরিচর্যা করতেন, বাগান পরিচর্যা করতেন, গাছ দেখাশোনা করতেন, খেজুর পাড়তেন।
আমরা অনেকে প্রবাস জমিনে যাই, প্রবাসে যাইয়া বিদেশে যাইয়া এই কাজটা করি, অনেকে জানি, অভিজ্ঞতা আছে।
আমরা অনেকে প্রবাস জমিনে যাই, প্রবাসে যাইয়া বিদেশে যাইয়া এই কাজটা করি, অনেকে জানি, অভিজ্ঞতা আছে।
আল্লাহর পয়গম্বরের সাহাবী তিনিও ঠিক এই কাজটাই করতেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবী তিনিও ঠিক এই কাজটাই করতেন।
তিনি রসুলের প্রতি এত মুহাব্বত, এত মুহাব্বত, এত মুহাব্বত ছিল, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এত ভালোবাসা।
তিনি রসুলের প্রতি এত মুহাব্বত, এত মুহাব্বত, এত মুহাব্বত ছিল। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এত ভালোবাসা।
এক সময় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, আল্লাহর পয়গম্বরের ইন্তেকালের পর তিনি আল্লাহ তাআলার দরবারে যখন শুনতে পাইলেন, হাউ মাউ করে কাঁদতে শুরু করলেন, চোখের পানি দিয়ে চোখের পানি দিয়ে বুক বাসায় আর আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করে, ও মালিক, ও আল্লাহ, আমি পয়গাম্বরকে দেখার পরে দুই নয়নে দুই চক্ষু দিয়ে আমি পয়গাম্বরের দিকে তাকাইতাম, তার নোরানি চেহারা আনোয়ার আমি দেখতাম, দেখা দেখা আমার অন্তর ঠান্ডা হইতো, আমার দিলের যত দুঃখ কষ্ট সব মুছে যাইত পয়গাম্বরের দিকে তাকাই।
এক সময় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, আল্লাহর পয়গম্বরের ইন্তেকালের পর তিনি আল্লাহ তাআলার দরবারে যখন শুনতে পাইলেন, হাউ মাউ করে কাঁদতে শুরু করলেন, চোখের পানি দিয়ে চোখের পানি দিয়ে বুক ভাসায় আল্লাহ তাআলার করে, ও মালিক, ও আল্লাহ, আমি পয়গম্বরকে দেখার পরে দুই নয়নে দুই চক্ষু দিয়ে আমি পয়গম্বরের দিকে তাকাইতাম, তার নুরানি চেহারা আনোয়ার আমি দেখতাম, দেখা দেখা আমার অন্তর ঠান্ডা হইতো, আমার দিলের যত দুঃখ কষ্ট সব মুছে যাইত পয়গম্বরের দিকে তাকাই।
আজকে বুঝি তোমার পয়গাম্বর
আজকে বুঝি তোমার পয়গম্বর
এই দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে দুনিয়া ছেড়ে চলে গেছে।
এই দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে দুনিয়া ছেড়ে চলে গেছে।
যেই পয়গাম্বরকে আমার এই চক্ষু দিয়ে দেখে আমার দিল শীতল হইতো, নরম হইতো, ভালো হইতো, এই পয়গাম্বর যেহেতু ইন্তেকাল করিয়াছে, আমি আমার এই চক্ষুর আলো আর এই দুনিয়ায় রাখতে চাই না।
যেই পয়গম্বরকে আমার এই চক্ষু দিয়ে দেখে আমার দিল শীতল হইতো, নরম হইতো, ভালো হইতো। এই পয়গম্বর যেহেতু ইন্তেকাল করিয়াছে, আমি আমার এই চক্ষুর আলো আর এই দুনিয়ায় রাখতে চাই না।
ও আল্লাহ, আমি তোমার কাছে চাই আজকে ঠিক এই মুহূর্তেই তুমি আমার চোখের আলো বন্ধ করে আমাকে অন্ধ করে দাও।
ও আল্লাহ, আমি তোমার কাছে চাই, আজকে ঠিক এই মুহূর্তেই তুমি আমার চোখের আলো বন্ধ করে আমাকে অন্ধ করে দাও।
এত মুহাব্বত, এত মুহাব্বত পয়গাম্বরের প্রতি, রসুলের প্রতি তার ছিল।
এত মুহাব্বত, এত মুহাব্বত পয়গম্বরের প্রতি, রাসূলের প্রতি তার ছিল।
আল্লাহর কাছে কেঁদে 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 প্রার্থনা করে, পয়গাম্বর যেহেতু ইন্তেকাল করেছে, আমি পয়গাম্বরকে যেই চোখ দিয়ে দেখতে পারবো না, আমার এই চক্ষুটা আর আমি এই দুনিয়ায় রাখতে চাই না, এই চোখের আলো আমি দুনিয়ায় চাই না।
আল্লাহর কাছে কেঁদে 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 প্রার্থনা করে, পয়গম্বর যেহেতু ইন্তেকাল করেছে, আমি পয়গম্বরকে যেই চোখ দিয়ে দেখতে পারবো না, আমার এই চক্ষুটা আর আমি এই দুনিয়ায় রাখতে চাই না, এই চোখের আলো আমি দুনিয়ায় চাই না।
ও মালিক, আমার এই চোখের আলো বন্ধ করে দাও, আমাকে অন্ধ করে দাও, অন্ধ বানিয়ে দাও।
ও মালিক, আমার এই চোখের আলো বন্ধ করে দাও, আমাকে অন্ধ করে দাও, অন্ধ বানিয়ে দাও।
এই কথা বলে যখন চিৎকার করে কান্না করে আল্লাহর কাছে প্রার্থনা করেন, মালিকের কাছে প্রার্থনা করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার ডাক কবুল করে ওই দোয়ার সঙ্গে সঙ্গে তাকে অন্ধ বানিয়ে দেয়।
এই কথা বলে যখন চিৎকার করে কান্না করে আল্লাহর কাছে প্রার্থনা করেন, মালিকের কাছে প্রার্থনা করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার ডাক কবুল করে ওই দোয়ার সঙ্গে সঙ্গে তাকে অন্ধ বানিয়ে দেয়।
সুবহানাল্লাহ। তিনি রাসূলের প্রতি কত মুহাব্বত, কত ভালোবাসা ছিল, আল্লাহর কাছে এত কেঁদেছে, আল্লাহ আমি পয়গাম্বরকে যেহেতু দেখতে পারবো না, আমি এই চোখের আলো দিয়ে দুনিয়ায় আর কিছু দেখতে চাই না, আমাকে অন্ধ করে দাও, আমাকে অন্ধ করে দাও।
তিনি রাসূলের প্রতি কত ভালোবাসা ছিল, আল্লাহর কাছে এত কেঁদেছে, আল্লাহ আমি পয়গম্বরকে যেহেতু দেখতে পারবো না, আমি এই চোখের আলো দিয়ে দুনিয়ায় আর কিছু দেখতে চাই না, আমাকে অন্ধ করে দাও, আমাকে অন্ধ করে দাও।
এতভাবে প্রার্থনা করেছে, কেঁদেছে, আল্লাহ ডাক কবুল করে সাথে সাথে অন্ধ করে দিয়েছেন।
এতভাবে প্রার্থনা করেছে, কেঁদেছে, আল্লাহ ডাক কবুল করে সাথে সাথে অন্ধ করে দিয়েছেন।
এমন সাহাবী ছিলেন তিনি, অথচ কাজ করতেন কি?
এমন সাহাবী ছিলেন তিনি, অথচ কাজ করতেন কি?
খেজুর বাগানে কৃষিকাজ।
খেজুর বাগানে কৃষিকাজ।
আল্লাহ, এই কৃষকদেরকে আমি মাঝে মধ্যে দেখা তাকাইয়া থাকি, আরে কত কষ্ট করে, কত কষ্ট করে আমরা আমরা যারা আরামায় এসে ঘুমাচ্ছি, থাকছি, খাইছি, আমরা তো আরামায় এসে থেকে আল্লাহর ইবাদত করি, কি বলে?
আল্লাহ, এই কৃষকদেরকে আমি মাঝে মধ্যে দেখা তাকাইয়া থাকি, আরে কত কষ্ট করে, কত কষ্ট করে আমরা আমরা যারা আরামে এসে ঘুমাচ্ছি, খাচ্ছি, খাইছি, আমরা তো আরামে এসে আল্লাহ করি, কি বলে?
অনেক আল্লাহওয়ালারা আছেন কৃষিকাজ করে সারাদিন পরিশ্রম করে।
অনেক আল্লাহ ওয়ালারা আছেন, কৃষিকাজ করে সারাদিন পরিশ্রম করে।
আমি নিজের চোখে ছোটোবেলায় অনেককে দেখেছি সারাদিন কাজ করে, হারে কাজ আর কাজ।
আমি নিজের চোখে ছোটবেলায় অনেককে দেখেছি সারাদিন কাজ করে, আরে কাজ আর কাজ।
এই যে আপনি পূর্ব দিকে, আমাদের থেকে পূর্ব দিকে আপনারা অনেকেই জানেন, হ্যাঁ, নিমসার কুমিল্লা এলাকার মধ্যে প্রচুর পরিশ্রম করতো একটা সময় মানুষ, প্রচুর পরিশ্রম করতো, চাষাবাদ করতো।
এই যে আপনি পূর্ব দিকে, আমাদের থেকে পূর্ব দিকে আপনারা অনেকেই জানেন, হ্যাঁ, নিমসার কুমিল্লা এলাকার মধ্যে প্রচুর পরিশ্রম করতো একটা সময় মানুষ, প্রচুর পরিশ্রম করতো, চাষাবাদ করতো।
এই লোকদের মধ্যে দেখতাম রাত্রি যখন একটা দেড়টা দুইটা বাজে ওইটা তাহাজ্জুদ পড়ে জিকির করতেন, জোরে জোরে চিৎকার করতেন, আল্লাহ পাকের জিকির করতেন মসজিদে বসে বসে।
এই লোকদের মধ্যে দেখতাম রাত্রি যখন একটা দেড়টা দুইটা বাজে উঠে তাহাজ্জুদ করে জিকির করতেন, জোরে জোরে চিৎকার করতেন, আল্লাহ পাকের জিকির করতেন মসজিদে বসে বসে।
কৃষক কৃষকের মধ্যে এরকম অনেক কৃষক ছিল।
কৃষক কৃষকের মধ্যে এরকম অনেক কৃষক ছিল।
আল্লাহ, এইরকম আল্লাহওয়ালা এমন কিছু গোলাম ছিল যারা সারাদিন পরিশ্রম করতেন, সারাদিন কষ্ট করতেন।
এইরকম আল্লাহ এমন কিছু গোলাম ছিল সারাদিন পরিশ্রম করতেন, সারাদিন কষ্ট করতেন।
এই রকম এখনো মাঝে মধ্যে আছে না নাই?
এইরকম এখনো মাঝে মধ্যে আছে না নাই?
রিক্সা চালায়, রাস্তায় রিক্সা চালায়, রিক্সা চালিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ার চেষ্টা করে।
রিক্সা চালায়, রাস্তায় রিক্সা চালায়, রিক্সা চালিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ার চেষ্টা করে, যখন আল্লাহ আকবরের ধ্বনি তার কানে পৌঁছে যায়, সঙ্গে সঙ্গে রিক্সাটাকে মসজিদের পাশে সাইড করে লাগাই দিয়া মসজিদে প্রবেশ করে মহান মালিকের কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে পড়ে।
যখন আল্লাহ আকবরের ধ্বনি তার কানে পৌঁছে যায়, সঙ্গে সঙ্গে রিক্সাটাকে মসজিদের পাশে সাইড করে লাগাই দিয়া মসজিদে প্রবেশ করে মহান মালিকের কুদরতি পায়ে সেজদায় লুটিয়া পড়ে। এইরকম আল্লাহর গোলামদেরকে আল্লাহ এত পছন্দ করেন, এত পছন্দ করেন, এত পছন্দ করেন, তাদেরকে আল্লাহ তাআলা কেমন পছন্দ করেন সাহাবীদের জিন্দেগি থেকে আমাদের শিক্ষার গঠন।
এইরকম আল্লাহর গোলামদেরকে আল্লাহ এত পছন্দ করেন, এত পছন্দ করেন, এত পছন্দ করেন, তাদেরকে আল্লাহ তাআলা কেমন পছন্দ করেন সাহাবীদের জিন্দেগি।